দীর্ঘদিন পর মাঠে ফিরছে নেইমার জুনিয়র। নেইমার এখন আর কোনো ব্যথা অনুভব করছেন না এবং তিনি পুরোদমে মাঠে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারণ জাতীয় দলে তাকে বেশি প্রয়োজন। 26 তারিখ ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে আনচেলত্তির হাত ধরে জাতীয় দলে ফিরতে চান নেইমার জুনিয়র। তাই নিজেকে 100% ফিট দেখাতে ক্লাব সান্তোসের হয়ে মাঠে নামছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। টিএনটি স্পোর্টস ব্রাজিলের মতে এই ম্যাচে 30 থেকে 40 মিনিটের মতো মাঠে খেলবেন নেইমার জুনিয়র। মূলত কোপা দো ব্রাজিলের ক্লাব সিআরবি এর বিপক্ষে মাঠে নামবেন নেইমার। সিআরবি এর সাথে প্রথম লেগে 1-1 গোলে ড্র করে দুই দল। এবার সেকেন্ড লেগে নেইমারকে সাথে নিয়ে জয় চায় সান্তোস। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 3 ম্যাচে দুটি ম্যাচ ড্র হয়েছে ও একটি জিতেছে সিআরবি। দুই দলের এই ম্যাচটি শুরু হবে 23 তারিখ শুক্রবার সকাল 6টা 30 মিনিটে। ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে হলে গুগল থেকে স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি ডাউনলোড করুন। ডাউনলোড করে খেলা এনজয় করুন।